আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনাদের মাঝে আরও একবার উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার আপনাদের পছন্দের অনুষ্ঠান প্রিয় নবীর প্রিয় জবাব। এই অনুষ্ঠানের মধ্যে আমরা জেনে থাকি যে এই অনুষ্ঠানে আমার নবী পাকের দরবারে সাহাবা ইকরামরা এমন কিছু বিষয় নিয়ে জিজ্ঞাসা করেছে, তো যার উত্তরে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খুব অসাধারণ জবাব দিয়েছেন। তো আমরা এমন একটি বিষয় আজকে আমাদের অনুষ্ঠানে রেখেছি, তা হচ্ছে নবী পাকের দরবারে আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি শক্তিশালী হতে চাই। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহর উপর ভরসা করো। তো আল্লাহর উপর যখন আমরা ভরসা করব তখন আমরা শক্তিশালী হয়ে যাব। তো দর্শকবৃন্দ, আমরা শুনলাম যে যদি কেউ শক্তিশালী হতে চায় তো কি করা উচিত, আর আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদেরকে কি অসাধারণ জবাব দিয়েছেন যা প্রতিটি উম্মতের জন্য খুব শিক্ষা। যদি আমরা হাকিকিভাবে পরিপূর্ণ বিশ্বাসের সাথে আল্লাহ তাআলার উপর ভরসা করি তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলার দয়ায় আমরাও শক্তিশালী হব। আচ্ছা, কোন দিক দিয়ে আমরা শক্তিশালী হব ইনশাআল্লাহ এই সমস্ত বিষয় নিয়ে আজকে অনুষ্ঠানে আলোচনা হবে। আসুন আমরা শুরুতেই আমাদের প্রিয় আকা মাদানী ওয়ালে মুস্তফা সরকারে দো আলম নূরে মুজাসসাম রসুল মুহতাশাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করি। আমাদের প্রিয় নবী নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, যে ব্যক্তি প্রতিদিন আমার উপর 1000 বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ না সে নিজের স্থান জান্নাতে দেখে না নেবে। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, সেই সকল উম্মত, সেই সকল বান্দা কতটাই না সৌভাগ্যবান যে দুনিয়াতে থেকে জান্নাতে তার নিজের স্থান দেখে নেবে। সুবহানাল্লাহ। তো এর জন্য একটি মাধ্যম রয়েছে, একটি ওসিলা রয়েছে, সেটা হচ্ছে আমার নবী পাকের উপর দুরূদ শরীফ পাঠ করা। আসুন আমরা নিয়ত করি এখন থেকে আমরা প্রতিদিন 1000 বার আমার নবী পাকের উপর দুরূদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকে অনুষ্ঠানের সঙ্গে আমাদের প্রতি পর্বের ন্যায় মুবাল্লিগে দাওয়াত ইসলামী ইমরান ভাই রয়েছেন ইনশাল্লাহ। আজকের বিষয় নিয়ে তিনি খুব সুন্দর মাদানী ফুল আমাদেরকে এরশাদ করবেন। আল্লাহর উপর ভরসা কিভাবে অর্জন করতে পারি আমরা, আল্লাহর উপর ভরসা বুজুর্গানে দিন রহিমাহুমুল্লাহ তারা কিভাবে আল্লাহর প্রতি ভরসা করেছেন, আমরা ইনশাল্লাহ এই সম্পর্কে আলোচনা করব। আসুন আমরা ভালো ভালো নিয়ত করে নিই, কেননা হাদিসে পাকের মধ্যে বর্ণিত রয়েছে মুসলমানদের নিয়ত তার আমল থেকে উত্তম। আসুন আমরা নিয়ত করি আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ এবং তার প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য আমরা এই অনুষ্ঠান শ্রবণ করব এবং দেখতে থাকব। আর এই অনুষ্ঠানের মধ্যে আমরা শিক্ষণীয় যে সমস্ত মাদানী ফুল আমরা আজকে শিখব, জানবো, ইনশাআল্লাহ এর উপর আমল করবো ইনশাআল্লাহ তাআলা। তো ইমরান ভাইয়ের কাছে আসবো। তো আজকে যে বিষয় আমরা রেখেছি যে নবী পাকের দরবারে সাহাবা ইকরাম শক্তিশালী হওয়ার জন্য আরজ করেছেন, কি করা যায় যেই আমল করলে মানুষ শক্তিশালী হবে। তো নবী পাক খুব চমৎকার এরশাদ করেছেন।
আসলে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেটাই এরশাদ করেছেন এটাই হচ্ছে বাস্তবতা।
জি, সুবহানাল্লাহ,
এটা আমাদেরকে প্রথম আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, যে সাহাবা একরাম বললেন যে শক্তিশালী হতে চায়,
বিশ্বাস রাখতে হবে, জি,
নবী পাকের ফরমান হচ্ছে যে তোমরা আল্লাহর উপর ভরসা করো।
ভরসা করো,
আর প্রকৃতপক্ষে আল্লাহর উপর যারা ভরসা করে তাদের মনোবল সবচাইতে মজবুত থাকে।
মজবুত হয়।
এটাকে বলে শক্তিশালী। এখানে
গায়ে অনেক জোর আছে, আমার শক্তি আছে, ওই শক্তি না এটা।
ওই শক্তি না, এটা হচ্ছে মনোবল, আত্মবিশ্বাস যেটাকে বলা হয়।
জি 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 জি
আজকে শুরুতে আমরা যে তাওয়াক্কুলের যে পরিচয়টা আমরা যাব, তাওয়াক্কুল, এই তাওয়াক্কুল শব্দটা এতক্ষণ যেটা আমরা বললাম যে আল্লাহর উপর ভরসা করা, আরবিতে তাওয়াক্কুল বলা হয়, আর বাংলাতে বলা হয় যেমন ভরসা, বিশ্বাস অথবা আস্থা, এই শব্দগুলা আমরা ব্যবহার করে থাকি।
জি, তাওয়াক্কুল বলে আস্থা, জি জি,
তাই বিষয়টা যদি হয় আল্লাহর উপর তাওয়াক্কুল, আমরা যেমন বলে থাকি তাওয়াক্কাল তো আলাল্লাহ, তো বাংলাতে হবে কি আল্লাহর উপর ভরসা করা।
আল্লাহ ভরসা,
ইসলামের পরিভাষায় যে কোনো কাজে আমি কোনো একটি কাজ করতে আমি ইচ্ছা পোষণ করলাম, ওই কাজে পরিপূর্ণ আল্লাহ তাবারক ওয়া তাআলার উপর ভরসা করাকেই বলা হয় তাওয়াক্কুল।
তাওয়াক্কুল, সুবহানাল্লাহ,
আমি কাজ করতে যাচ্ছি, আমি যে কোনো কাজ করব, যে কোনো কাজ হতে পারে। আমাদের ঘর থেকে যখন আমরা বের হই, তো বের হওয়ার সময় কিন্তু আমরা একটি শব্দ আমরা আমাদের মুখ থেকে আমরা উচ্চারণ করি, তাওয়াক্কাল তো আলাল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কাল তো আলাল্লাহ, আমি আল্লাহর উপর ভরসা করে আমি বের হলাম।
আল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ, বের হলাম,
এখানে যে কয়েকটা বিষয়, একটি হচ্ছে যে মুখে উচ্চারণ করা। ওলামা একরাম বলেন যে কেউ মুখে উচ্চারণ করে তাওয়াক্কাল তো আলাল্লাহ, আবার কেউ কিছু কিছু ক্ষেত্রে আল্লাহর উপর ভরসা করে। আর কিছু মানুষ এমন রয়েছে যারা প্রতিটা কাজেই কিন্তু তার আল্লাহর উপর ভরসা করে।
সুবহানাল্লাহ,
সেই খাবারের ক্ষেত্রে হোক, যানবাহনে চলার ক্ষেত্রে হোক, উপার্জনের ক্ষেত্রে হোক, লেনদেনের ক্ষেত্রে হোক, সফরের ক্ষেত্রে হোক, সে তার দৈনন্দিন প্রতিটা কাজে সে কাজটা তো করে ঠিক, কিন্তু তার বিশ্বাস ভরসা থাকে আল্লাহর উপরে।
আল্লাহ তাআলার
এটাকে বলা হয়েছে যে সর্বোচ্চ পর্যায়ের ভরসা, যে প্রতিটা কাজে শুধু মুখ উচ্চারণে সীমাবদ্ধ নয়, অন্তরে বিশ্বাস রাখলাম আমি প্রতিটা কাজে আমি কি করলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলার উপর আমি ভরসা করলাম।
ভরসা, মুখেও জি অন্তরেও বিশ্বাস রাখতে হবে, ভরসা করলাম,
আর এখানে হচ্ছে যে সাকসেস, সফলতা কিন্তু ভরসার উপর নির্ভর করে।
জি
যে যতটুকু আল্লাহর উপর ভরসা করবে সে ততটুকু সফলতা অর্জন করতে পারবে।
জি, যেটা বুজুর্গানের দিনদের জীবনীতে আমরা পেয়ে থাকি,
জি, জীবনীতে পেয়ে থাকি। আর তাদের জীবনে এমন এমন সফলতা আমরা অবাক হয়ে যাই যখন তাদের জিন্দিগি, তাদের হিস্টোরি যখন আমরা দেখি, দেখতে পাই যে তারা ওই কাজে আল্লাহর উপর তারা কি করছেন, তাওয়াক্কুল করছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার উপর তারা ভরসা করেছেন।
তাওয়াক্কুল রেখেছেন।
আসলে এখানে তাওয়াক্কুলের একটা সম্পর্ক হচ্ছে ঈমানের সাথে।
জি,
আর ওলামা একরাম কিতাবের মধ্যে এটাও লিখেছেন যে মমিনের উত্তম একটা বৈশিষ্ট্য হলো আল্লাহর উপর ভরসা করা।
সুবহানাল্লাহ,
কেউ যদি মমিন হতে চায়, মুত্তাকি হতে চায়, আল্লাহর প্রিয় হতে চায়, তাহলে তাকে আল্লাহর উপর তাকে অবশ্যই ভরসা করতে হবে।
ভরসা করতে,
স্বয়ং আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে মমিনের বৈশিষ্ট্যের মধ্যে যে ভরসা আল্লাহর প্রতি, এটাও আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন।
সুবহানাল্লাহ,
পবিত্র কোরআনুল কারীম থেকে দর্শক শ্রোতা আসুন আমরা তা জেনে নেব, আমরা জানব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন সূরা মায়েদার আয়াত নাম্বার 23, মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন ইরশাদ ফরমান, আল্লাহর উপর তাওয়াক্কুল করো যদি তোমরা মুমিন হও।
সুবহানাল্লাহ, সুবহান,
দেখো, এই যে মুমিনদের একটা সিফত গুণ হচ্ছে তাওয়াক্কুল।
তাওয়াক্কুল করো,
যদি তোমরা আল্লাহর উপর কি করো, ভরসা করো, যদি তোমরা কি হও, মুমিন হও।
ভরসা, মমিন হও। তাহলে
তো এখানে অবশ্যই যেটা কোরআন ঘোষণা করে দিয়েছে, এখানে আর অন্যদিকে আমাদের যাওয়ার প্রয়োজন হচ্ছে না।
কেউ যদি বলে আমি মমিন, কিন্তু তার মধ্যে আল্লাহর ভরসা নেই, তাহলে মমিন বলা যাবে না, প্রকৃত মমিন না।
জি, আল্লাহর ভরসা নেই, তাহলে সেই প্রকৃত সে মুমিন হতে পারবে না। এখানে যদি আমরা এখানে আরও কয়েকটি হাদিসে এই কোরআনুল করিমের যে আয়াতে মোবারকা সূরা ইউনুসের মধ্যে 107 নম্বর আয়াতের মধ্যে যে আমরা আল্লাহর উপর যে ভরসা যে আমি করলাম, যে আমি আসলে কিন্তু আল্লাহর উপর ভরসা করলাম কি না, আমি কিভাবে বুঝবো?
জি জি, আচ্ছা আচ্ছা,
তো এই আয়াতে মোবারকা যদি আমরা ইনশাআল্লাহ স্মরণ রাখি, তাহলে এই জিনিসটা আমরা একটু অনুধাবন করতে পারবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ ফরমান, আর আল্লাহ যদি তোমাদেরকে কোনো ক্ষতি পৌঁছান তবে তিনি ছাড়া তা দূর করার আর কেউ নেই।
আল্লাহু আকবার,
আর তিনি যদি তোমাদের কল্যাণ চান তবে তার অনুগ্রহের কোনো প্রতিরোধকারী নেই।
সুবহান,
দেখেন, এরপরে তিনি তার বান্দাদের যাকে ইচ্ছা তাকে দেন, আর তিনি পরম ক্ষমাশীল অতি দয়ালু।
সুবহানাল্লাহ,
দেখুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা উপর যদি আমি ভরসা করি, পৃথিবীর এমন কেউ নেই আমার ক্ষতি করতে পারে।
জি,
আমি আল্লাহর উপর ভরসা করলাম সফলতার জন্য, চাকরির ক্ষেত্রে হোক, উপার্জনের ক্ষেত্রে হোক, আমি আল্লাহর উপর ভরসা করলাম, কেউ চাইলে আমার রিজিক বন্ধ করতে পারবে না।
পারবে না।
এখন এই রিজিকের যে বিষয়টা যদি আমরা আসি, বা আমাদের বিশেষ করে তাওয়াক্কুলের যে ভরসার অন্যান্য কাজ তো আছে, এর সবচাইতে যে জিনিসটা আমাদেরকে শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেয়, আমাদেরকে আল্লাহর উপর আস্থা, আল্লাহর প্রতি ভরসা করা থেকে আমাদেরকে বঞ্চিত করে, সেটা হচ্ছে উপার্জনের ক্ষেত্রে।
জি জি
যে আমি এই কাজ না করলে মনে হয় আমি টাকাওয়ালা হতে পারবো না, এই কাজ না করলে মনে হয় চলবে না।
হতে পারবো না, হয়তো আমার পরিবার চলবে না। জি,
তখন কিন্তু এহসান ভাই একজন মানুষ সহসায় কিন্তু সেই সুদের মধ্যে লিপ্ত হয়ে যায়, ঘুষের মধ্যে লিপ্ত হয়ে যায়, সে ডাকাতির মধ্যে লিপ্ত হয়ে যায়, সে চুরি করার কাজের মধ্যে সে লিপ্ত হয়ে যায়।
আল্লাহ মাআযাল্লাহ,
কেন?
লিপ্ত হয়ে যায়,
সে তার যে মূল যে কাজ, ওই কাজের মধ্যে আল্লাহ চাইলে যে বরকত দিতে পারে, আল্লাহর পক্ষ থেকে চাইলে আমি একটা ভালো বরকত আমি পেতে পারি, এই বিশ্বাস কিন্তু তার মধ্যে নেই।
অবশ্যই নেই,
কেন? সে বলে আমি এই চাকরিতে আমি জয়েন করব, আচ্ছা ওখানে স্যালারি তো 10,000 টাকা, এই 10,000 টাকা দিয়ে আমার পরিবার কিভাবে চলবে, আমি আমার ফ্যামিলি কিভাবে পরিচালনা করব। তখন কিন্তু সে ওই যে কথাগুলো আমি বললাম, চুরি বলেন, ডাকাতি বলেন, সুদ বলেন, এই সকল কাজের মধ্যে কিন্তু সে লিপ্ত হয়।
লিপ্ত হয়ে যায়।
যখনই কোনো ব্যক্তি এই সকল কাজের মধ্যে সে লিপ্ত হয়ে যায়, আস্তে আস্তে তার মধ্যে আল্লাহর প্রতি যে একটা ভরসা, আস্থা, বিশ্বাস, এটা কিন্তু তার থেকে চলে যায়।
জি জি, তার থেকে চলে যায়,
যখন এই বিশ্বাস আস্থা চলে গেলে তখন কিন্তু ওই লোকটার মমিন হয়ে পারে না।
মমিন হতে পারে না। আরেকটা বিষয় ইমরান ভাই দেখেন, যে আমাদের উচিত আল্লাহ তাআলার উপর ভরসা রাখা, আস্থা রাখা, কিন্তু আজকে আমরা এমনভাবে ভরসা রাখি বান্দার উপর যেটা আল্লাহর উপরও রাখি না, মাআযাল্লাহ।
ভরসা মাশাআল্লাহ।
শুধু বান্দা না, অনেক মাধ্যমের মধ্যে আমরা ভরসা রাখি। যেমন ব্যবসার কথাই বলি, ব্যবসা আমাদের জন্য হালাল করে দিয়েছেন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যেটা ইরশাদ করেন যে ব্যবসার মধ্যেই কি আপনার 70 গুণ, এমনও বলা হয়েছে 70 গুণ বরকত হচ্ছে কি ব্যবসার মধ্যে,
70 গুণ বলা হয়েছে, অনেক জায়গায় বলা হয়েছে যে রোজির 10 ভাগের 9 ভাগ ব্যবসার মধ্যে,
9 ভাগে হচ্ছে ব্যবসার মধ্যে। আচ্ছা, ব্যবসা হালাল ইনকাম, এর মধ্যে বরকতও বেশি। এখন অনেকে এই যে ব্যবসাটাকে হারামভাবে উপার্জন করছে, ব্যবসা হালাল এমন কিছু মাধ্যম এখানে লাগিয়ে দিয়েছে যেটা আল্লাহ তাআলার ভরসার বিপরীত। যেমন আমি যদি এক্সাম্পল দেই, যেমন অনেক দোকানে আজকে আপনি দেখবেন যে বাহিরে অনেক দোকান, চায়ের দোকান হোক বা অন্যান্য দোকানপাট হোক, তো সেখানে আমরা দেখি যে ওই দোকানের মধ্যে অনেকে টেলিভিশন লাগিয়ে রাখে, মাযাল্লাহ, অনেকে নাচ গান দেখে, অনেকে সিনেমা নাটক ছেড়ে রাখে, আবার অনেক সময় খেলাধুলা দিয়ে রাখে। আচ্ছা, এর একটা কারণ আছে। এই টেলিভিশনটা এর জন্য তার দোকানের মধ্যে লাগিয়েছে, এ বিশ্বাস করে যদি আমি এই টিভির দোকানে লাগাই তাহলে অনেক কাস্টমার পাবো, আমার রিজিক বেশি হবে, বেচা কিনা বেশি হবে। তো এর ভরসা কিন্তু আল্লাহ তাআলার উপর না, এর ভরসা হচ্ছে ওই টিভির উপর, টিভির প্রতি।
টিভির প্রতি।
তো এইভাবে প্রতিটা সেক্টরে যদি আমরা যাই না, দেখবেন যেমন দুনিয়াতে আমরা অনেক জায়গায় থাকি যে আমি যদি অমুক জায়গায় যাই তাহলে হয়তোবা সে আমার সাথে আছে, আমার ভরসা আছে সে, তো উনি থাকলে আমার আর কোনো চিন্তা নাই, অমুক ব্যক্তি আমার সঙ্গে আছে, আমার আর কোনো চিন্তা নাই। কিন্তু
যদি আমি অফিসের বস যিনি, ওকে যদি আমি হাত করতে পারি, ওকে যদি আমি খুশি করতে পারি, তো আমার এই সমস্যা।
জি, একে যদি আমি হাত করতে পারি, জি, আমার আর কোনো চিন্তা নেই।
আসলে যে আমাদের সবচেয়ে যেটা প্রবলেম, যে ইসলামী শরীয়তে উপকরণ যেটা, এখানে ভরসার দুইটা বলা হয়েছে।
জি জি
একটা হচ্ছে আল্লাহর প্রতি তাওয়াক্কুল, অর্থাৎ কোনো জিনিসের উপর ভরসা করা, এটা তাওয়াক্কুলের বিপরীত না, এটা তাওয়াক্কুলের মধ্যেই।
জি জি জি
যে কোনো উপকরণ আপনি গাড়ি দিয়ে সফর করবেন, তো সফর করার ক্ষেত্রে ইমাম হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে কোনো তাওয়াক্কুলের ক্ষেত্রে কোনো বিষয়কে, কোনো বস্তুকে বা এটার মাধ্যম বানিয়ে নেওয়া এটা তাওয়াক্কুলের বিপরীত নয়।
নয়,
যেমন কোনো ব্যক্তি গাড়িতে সফর করলো, এই গাড়িতে সফর করা ক্ষেত্রে সে অর্থাৎ এই ভরসাটা এভাবে যে আমি সহি সালামতে আমি কি করব, গাড়িতে আল্লাহ তাআলার উপর ভরসা করে সে সফর শুরু করবে।
গাড়িতে যাও। জি
এই সফর শুরু করার ক্ষেত্রে সহি সালামতে পার হওয়া, তাওয়াক্কুল করা, এটা হচ্ছে কি মানে এই ভরসা করা।
জি জি
এটা এর মানে যে এটা না যে সে আল্লাহর উপর সে ভরসা করে কিন্তু সে গাড়ির উপর কী করলো, সফর করলো, যাতে করে মধ্যখানে কোনো দুর্ঘটনা, আল্লাহর উপরে কিন্তু গাড়ির উপরে না যে গাড়ি আমাকে পৌঁছিয়ে দিবে।
জি জি মানে প্রকৃত ভরসা আল্লাহর উপরে রাখতে হবে। জি জি পৌঁছে দিবে। জি,
গাড়ি আমাকে কখনো সহি সালামতে পৌঁছাইতে পারবে না যদি আল্লাহর প্রতি আমি ভরসা করি। আমি উপকরণও ব্যবহার করলাম, ভরসা করলাম, সহি সালামতে আমি কি করলাম, হ্যাঁ এটাকে আসলে এখানে যে আপনি যে জিনিসটা সামনে নিয়ে আসলেন যে ব্যক্তিকে কোনো বস্তুকে কিন্তু আমরা মেন ওটার দিকে আমরা তাওয়াক্কুল, যে এটা না হলে হবে না, এটা না হলে হবে, এটা না হলে হবে না।
ওইটাকেই তাওয়াক্কুল বলে। জি জি জি
আসলে আমি যদি তাওয়াক্কুল একমাত্র আল্লাহকে করি, আল্লাহকে আমার যথেষ্ট মনে করি, তাহলে কিন্তু আমার জন্য সব কিছু আল্লাহ তাআলা আসান করে দেবে।
জি আসান করে দেবে অবশ্যই।
পবিত্র আবারও আমরা কোরআন করিমের আয়াতের দিকে আমরা অগ্রসর হব যে আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রতি যদি আমরা ভরসা করি, তাওয়াক্কুল করি, আল্লাহকে বলি যে বা আল্লাহ আমার জন্য যথেষ্ট, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য কি যথেষ্ট।
জি জি ইনশাল্লাহ। জি ওয়া নি'মাল ওয়াকিল। সুবহানাল্লাহ, যথেষ্ট। সুবহানাল্লাহ
যেমন কোরআন করিমের মধ্যে এসেছে যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট।
সুবহানাল্লাহ। আর কি প্রয়োজন?
দেখেন, যদি আল্লাহ কোনো ব্যক্তির জন্য যথেষ্ট হয়, আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়া যদি কোনো ব্যক্তির প্রতি থাকে, সে রিজিকের ক্ষেত্রে হোক, সে চলার ক্ষেত্রে হোক, সফরের ক্ষেত্রে হোক, প্রতিটা ক্ষেত্রে কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে নিরাপত্তা দেবে। যেমন হাদিসে পাকের মধ্যে এসেছে, যখন কোনো একজন ব্যক্তি বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে সে ঘর থেকে বের হয়, তো এই আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা নিয়ে যুক্ত করে দেন।
জি সুবহানাল্লাহ।
ওই ফেরেশতা তাকে ওই ঘর থেকে ঘরে আসার আগ পর্যন্ত, ফিরে আসা পর্যন্ত তাকে বিভিন্ন বিপদ আপদ থেকে তাকে কি করেন, রক্ষা করার জন্য ফেরেশতা নিযুক্ত থাকে।
তাকে ফিরে আসা পর্যন্ত প্রতিটি কাজে। জি সুবহানাল্লাহ। রখ
এভাবে কিন্তু আমরা দেখি যে আল্লাহ তাবারক ওয়া তাআলার উপর ভরসা যখন মানুষের আস্থা যখন এহসান বা যখন চলে যায়, তখন কিন্তু মানুষ রিজিকের ক্ষেত্রে বিশেষ করে তার অবৈধ পন্থা অবলম্বন করে।
বিশেষ করে রিজিকের ক্ষেত্রে। জি জি নাউজুবিল্লাহ
দর্শক শ্রোতাকে আজকে তাওয়াক্কুলের বিষয়টা যে আল্লাহ তাবারক ওয়া তাআলা চাইলে বান্দাকে ভরসা করার কারণে আল্লাহ চাইলে তাকে উত্তম রিজিক আল্লাহ দিতে পারে, এর একটি ঘটনা আমি দীর্ঘ ঘটনা সংক্ষেপে বলার চেষ্টা করব।
দিতে পারে। জি জি সুবহানাল্লাহ।
হাবিব আজমি রহমতুল্লাহ তাআলা আলাইহি ওনার প্রাথমিক জীবন অতিবাহিত হয়েছে আপনার, তিনি সুদের কাজ করতেন, ওনার ভরসা ছিল এটার উপরে, তিনি মানুষদেরকে ঋণ দিতেন, বিনিময়ে সুদ গ্রহণ করতেন। এরপরে দীর্ঘ ঘটনা, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওনাকে ওই সময়ে এমন একটা শাস্তি আল্লাহ তাকে দিলেন। ওই শাস্তি যখন দেওয়ার কারণে, আযাব দেওয়ার কারণে তিনি ভয় পেলেন।
জি
সেটা কী ছিল আমি সংক্ষেপে দর্শক শ্রোতা বলার চেষ্টা করছি যে একদিন তিনি কি করলেন, ঘরের মধ্যে আপনার খাবার ছিল না, তো তখন ওনার স্ত্রী খাবারের কথা বলল, তিনি কোনো একজন বাড়িতে গিয়ে, যে বাড়িতে তিনি ঋণ দিয়েছিলেন, বাড়িতে গিয়ে সুদের বিনিময়ে তাদেরকে বললেন যে তোমার টাকা ফেরত দাও।
জি,
বললো যে আমি সুদ দিতে পারবো না। তখন তাদের ঘরের থেকে বিনিময়ে একটা বকরির, একটা ছাগলের মাথা ছিল, ওটা সুদের বিনিময়ে নিয়ে আসলেন। এরপরে ঘরের মধ্যে রান্না করার জন্য কি ছিল না, আপনার ওই না রান্না করার জন্য যেই লাকড়ি এ ধরনের ব্যবস্থা ছিল না।
কোনো খাবার ছিল না। আচ্ছা,
তো ওই আরেকটা বাড়িতে গেলেন, বাড়িতে গিয়ে সেখান থেকে সুদের বিনিময়ে আবার ওই লাকড়ি এগুলো নিয়ে আসলেন। আনার পর যখন রান্না করা হলো, সব কিছু ছিল সুদের, রান্না করা হলো।
আল্লাহ
রান্না করার পরে দেখলেন যে ওই ফাতিলের মধ্যে না বকরির মাথা না কিছু, শুধু রক্ত আর রক্ত।
আল্লাহ আল্লাহ,
তিনি বুঝতে পারলেন যে এটা আল্লাহর পক্ষ থেকে আমার জন্য এটা কি আযাব।
আযাব, আল্লাহু আকবার।
তিনি কি করলেন, এবার তওবা করলেন। তওবা এমনভাবে তওবা করলেন, তিনি ওনার সুদ এবং আসল উভয়টা মাফ করে দিলেন। মাফ করে দিয়ে তিনি বলেন যে আমি আজকে থেকে এই হারামের দিকে আমি যাব না, আমি আল্লাহর প্রতি যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, আল্লাহ রেজিক দাতা, আল্লাহ দয়ালু, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার প্রতি ভরসা করে তিনি ঘর থেকে বের হয়ে গেলেন। একবারে কোনো একটা গল্প না, একটা রিয়েল একটা ঘটনা।
জি জি
কিতাবের মধ্যে যদি কেউ যদি চার্জ করা হয়, যদি কোনো ব্যক্তি দেখে যে হাবিব আদমি রহমতুল্লাহ তাআলা আলাইহি নামে এক মহান এক আল্লাহর ওলি, তাজকিরাতুল আউলিয়ার মধ্যে ওনার জীবনী পাওয়া যায়, তিনি চলে গেলেন।
জি জি,
তখনকার মহান বুজুর্গ আপনার আল্লাহর ওলি হযরত হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে গিয়ে তিনি তওবা করলেন এবং ওনার কাছে মুরিদ হয়ে গেলেন।
সুবহানাল্লাহ,
মুরিদ হয়ে উনি ওনার স্ত্রী দুইজন, ওনার স্ত্রীকে একটি পাহাড়ের কিনারায় সেখানে একটা থাকার ব্যবস্থা করে দিলেন। তিনি প্রতিদিন ওনার ঘর থেকে বের হয়ে যায়, একটি জায়নামাজ নিয়ে বের হয়ে যায় নদীর কিনারায়। তিনি সারা দিন আল্লাহ তাআলার ইবাদত করে, নামাজ পড়েন, আমল করেন। আমল করে যখন উনি ঘরে ফিরে আসেন, একদিন, দুই দিন, তিন দিন ঘরে কোনো খাবারের ব্যবস্থা নেই।
নেই,
যখন খাবারের কোনো ব্যবস্থা নেই, ওনার স্ত্রী বলল যে এখন আমার সহ্যের বাহিরে, আমি আর পারছি না, আপনি যে মালিকের কাজ করেন, তিনি ঘর থেকে বের হয়ে যান কাজের উদ্দেশ্যে, কিন্তু সেখানে গিয়ে তিনি কি কাজ করেন, সর্বোত্তম কাজ যেটা, ইনি ইবাদত করেন, তিনি নামাজ পড়েন।
সুবহানাল্লাহ,
বললেন যে আমি আমার মালিককে বলবো যাতে মালিক আজকে কাজের কিছু না কিছু বিনিময় আমাকে দিয়ে দেয়।
দিয়ে দে।
যখন সন্ধ্যা ঘরে আসলেন, দেখলেন তিনি খালি হাতে। তখন তিনি বললেন যে একটু ধৈর্য ধারণ করো, আমার মালিককে আমি বলবো যাতে করে আমার পিছনে যা ডিউটি হয়েছে সব যাতে করে একসাথে আমাকে দিয়ে দেয়,
তা আমার মজুরি জমা আছে, হ্যাঁ জমা আছে।
মজুরি জমা আছে একসাথে দিয়ে দেয়। দেখেন আল্লাহ তাবারক ওয়া তাআলার উপর এটাকে বলা হচ্ছে একটা এমন একটা ভরসা আল্লাহর প্রতি ওনার ছিল, এমন ভরসা ছিল।
সুবহানাল্লাহ।
তিনি যখন ঘরে সারাদিন তিনি তাও ইবাদত করলেন, নামাজ পড়লেন, সন্ধ্যাবেলা যখন তিনি ঘরে আসলেন, ঘরের দরজায় এসে মন একেবারে ছোট, কি করা যায়, আমার স্ত্রীকে আমি কিভাবে জবাব দেব।
কি জবাব দেব এখন?
কিন্তু তিনি দেখলেন ঘরের ভিতর থেকে খাবারের ঘ্রাণ পাওয়া যাচ্ছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এমন ঘ্রাণ, হাবিব আজমি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, তিনি বলেন আমি কখনো এরকম পৃথিবীতে কখনো কোনো এই ধরনের খাবারের ঘ্রাণ আমি কখনো অনুভব করিনি। ঘরের ভিতরে গেলেন, দেখলেন ওনার স্ত্রী, তিনি খুবই খুশি, ওনার চেহারার মধ্যে হাসির ভাব।
আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঘরে গেলেন, ঘর কি সে একটা যুক্তি ছিল তাদের, সেই এখানে যখন প্রবেশ করলেন দেখলেন উন্নত মানের পরোটা, বিভিন্ন খাবার সেখানে রাখা আছে। স্ত্রী নিজেও খেলেন, ওনার স্বামীকে হাবিব আজমি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে আহার করালেন। করার পরে উনি তো কোনো কিছু ওনার বুঝে আসছে না, উনি কোথায় থেকে আসলো, চুপ।
এই খাবার কোথা থেকে আসলো?
ওনার স্ত্রী ওনাকে বলল যে আপনার মালিক অনেক ভালো, আপনার মালিক অনেক ভালো, তিনি যার মাধ্যমে পাঠিয়েছে এই কথা বলে গিয়েছে যে ডিউটি যদি আরও ভালো হয় তাহলে আরও ভালো আসবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহান।
দেখেন হাবিব আজমি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন যে আমার কোনো কিছু ওনার বুঝে আসছে না। তিনি চলে গেলেন ওনার প্রিয় মুর্শিদ হযরতে হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে চলে গেলেন যে হুজুর এই এই ঘটনা, এটা কিভাবে আসলো, আমাদের এই উত্তম রিজিক কিভাবে আসলো।
এই ঘটনার রহস্য কি?
হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি আল্লাহর ওলি ছিলেন। তিনি বলেন যে এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা তার ফেরেশতার মাধ্যমে পাঠিয়েছে, আর ডিউটি যেটা ভালো, অর্থাৎ তুমি যে ডিউটি তুমি করে যাচ্ছ এটা যাতে করে আরও তোমার ভালো হয়,
সুবহানাল্লাহ, সুবহান। যে ইবাদত তিনি করে যাচ্ছেন, জি সুবহানাল্লাহ, ইবাদত,
অর্থাৎ ডিউটিতে তোমার ইবাদত ছিল। দেখে আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি কেউ ভরসা করে, এই ভরসা, আচ্ছা এর মানে এই ঘটনা শুনে আমরা কাজ কাম বন্ধ দিয়ে আমরা নামাজের মধ্যে লেগে যাব না, এইটা আমাদের বোঝানোর জন্য যে তিনি সুদের কাজ বন্ধ দিলেন, খারাপ কাজ বন্ধ দিয়ে তিনি যখন আল্লাহর প্রতি মনোনিবেশ করলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি বিশ্বাস আস্থা যখন নিয়ে আসলেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে উপকরণ ছাড়াই তাকে কি করলেন, তাকে দান করলেন।
জি জি জি
তো আসলে যদি কোনো ব্যক্তি যদি আল্লাহর প্রতি ভরসা করার কারণে কোনো মাধ্যম ছাড়া আল্লাহ তাকে দিতে পারে, তাহলে আমরা যদি আল্লাহর প্রতি কোনো মাধ্যম অবলম্বন করি, ওই কাজ আল্লাহর প্রতি ভরসা করি, তাহলে ওই কাজ আল্লাহ আমাদেরকে অবশ্যই সফলতা দান করবে।
জি জি দান করবে। যেমনিভাবে ইমরান ভাই বলা হয়েছে, যদি আল্লাহ তাআলার উপর তোমরা ওইভাবে ভরসা করো, কিভাবে?
যেভাবে পাখি আল্লাহ তাআলার উপর ভরসা করে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
তো পাখি কিভাবে ভরসা করে? এখানে বলা হয়েছে যে পাখি যেভাবে সকালবেলা খালি পেট নিয়ে ঘর থেকে বের হয় এবং ফিরে আসে ভরা পেট নিয়ে, তো যদি ওরকমভাবে কোনো ব্যক্তি, কোনো মানুষ ওই পাখির মতো ভরসা করে, তো আল্লাহ তাআলা তাকে এমন স্থান থেকে রিজিক দিবে যা তিনি কল্পনা করতে পারবে না।
আসলে এটা হচ্ছে যে আমরা এক প্রকার বলতে পারি এহসান বা যেটা আপনি বললেন, এটা হাদিসে পাকের মধ্যে আসছে এই ঘটনাটা।
তো জি জি
এই ঘটনাটা হাদিসে পাকের মধ্যে এইভাবে আসছে যে তোমরা যদি পাখির মতো তাওয়াক্কুল করতে তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে এইভাবে রিজিক দান করতেন, যেটা হাবিব আজমি রহমতুল্লাহ এক ঘটনার মধ্যে আমরা পেলাম।
দান করতেন। জি, যেটা এই ঘটনার মধ্যে আমরা জি
আসলে এটা হচ্ছে সর্বোচ্চ পর্যায়ের তাওয়াক্কুল।
তাওয়াক্কুল, সুবহানাল্লাহ।
কিন্তু আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা উপকরণের এক প্রকার কেন্দ্র হচ্ছে কিন্তু এই পৃথিবী, বিভিন্ন মাধ্যম ব্যবহার আমরা করতে পারি।
জি, মাধ্যম আমরা ব্যবহার করতে হবে।
অনেক সময় মাধ্যম ব্যবহার আমরা যদি না করি তো ওই ক্ষেত্রে আমাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে।
জি
যেমন কিতাবের মধ্যে আসছে একটি আবু দাউদ শরীফের হাদিসে মোবারকা, এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যাতে করে আপনার কোনো জিনিসকে কোনো মাধ্যম ছাড়াই যদি আমরা তাওয়াক্কুল করতে যাই, ওই সময় দেখা যেহেতু মাধ্যম অবলম্বন করে তাওয়াক্কুল করা, ভরসা করা, এটা শরীয়তে এটা জায়েজ আছে।
জি জি, এটা জায়েজ আছে। জি,
তো এই ক্ষেত্রে আমরা একটি হাদিসে মোবারকা শ্রবণ করি, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে লোকজন হজ করত কিন্তু সঙ্গে ফাতে নিয়ে আসতো না, মানে তারা এমনি তাদের কোনো কিছু ইচ্ছা তাওয়াক্কুল করে তারা চলে আসতো।
আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল রেখে চলে যেত।
তা আবু মাসউদ বলেন, ইয়ামেনের কতিপয় লোক হজে যেত কিন্তু সঙ্গে পাথেই আনতো না। তারা বলতো আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করছি, অথচ মক্কায় পৌঁছার পর তারা সেখানে ভিক্ষা করত।
আল্লাহ,
ওখানে তারা কি করত? তারা ভিক্ষার মধ্যে লিপ্ত। ফলে মহান রব্বুল আলামিন আয়াত অবতীর্ণ করলেন যে তোমরা হজের সফরের সঙ্গে পাথে নিয়ে যাবে, যেটা আয়াতের মধ্যে যে সকল আয়াতের মধ্যে বিষয়গুলা।
জি বলে দাও প্রয়োজনীয় যে বিষয়গুলি, বস্তুগুলি নিয়ে যাওয়ার জন্য। জি,
আর জেনে রাখো তাওয়াক্কুল হলো উত্তম ফাতে। আসলে যে এই যে বিষয়গুলা, যে আমি কোনো কিছুই যে কোনো কাজ আমি করলাম, ওই কাজে আমি অবশ্যই তাওয়াক্কুল করব।
সুবহানাল্লাহ।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরামদের সাথে একটা সফরের ঘটনার মধ্যে এসেছে যে তারা যখন তাদের ওট যেটার উপর তারা
জি
সাওয়ার হয়ে ওখানে অবস্থান করলেন, এখন ওট বাঁধার ক্ষেত্রে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা আগে ওটকে কী করো, বাঁধো, বেঁধে নাও।
জি
বেঁধে নেওয়ার পরে এই ওট যাতে করে এখানে সহি সালামত থাকে, আল্লাহর প্রতি ভরসা করো, না বেঁধে এটাকে ভরসা করা যাবে না।
জি
তো এটা এক প্রকার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে নিষেধ করেছেন। এভাবে যারা আমরা কৃষিকাজ করি, তো কৃষিকাজ করার ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে যে আমি অনেক সময় দেখা যাচ্ছে অনেকের গরু, অনেকের বকরি, ছাগল পাওয়া যাচ্ছে না, অনেকে হারিয়ে যায়, কিন্তু আমাকে আমার দায়িত্ব ছিল, কর্তব্য ছিল সেটাকে তার হেফাজতের কি করা, কোনো উপকরণ, কোনো মাধ্যম ব্যবস্থা করা, সাথে সাথে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করা, যাতে করে আমার জিনিসটা যে মাওলাই করিম, যাতে করে আমি এই জিনিসটা রেখে যাচ্ছি, এটা যাতে করে
জি তাওয়াক্কুল রাখা, তোমার হাওয়ালায় রেখে গেলাম, হ্যাঁ তুমি হেফাজত দান করো।
রেখে গেলাম। তো আসলে এই যে তাওয়াক্কুল যে বিষয়টা, কিতাবের মধ্যে একটি চমৎকার একটি ঘটনা আসছে।
জি জি
কোনো একজন মহিলার আপনার এই যখন স্বামী যখন ঘর থেকে বের হয়ে বিদেশে যাচ্ছে, সফরে যাচ্ছে, তো এই সফরে যাওয়ার সময় আপনার তার এই স্ত্রীর সন্তান সম্ভাব্য ছিল।
জি জি
তখন সন্তান যে সম্ভাব্য ছিল, সে যাওয়ার সময় ওই সন্তানকে কি করলো, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে গেল, আল্লাহর হাওলা করলো।
জি
মানে আমাদের এলাকার মধ্যে আমরা আল্লাহর হাওলা এদের একটা আমরা শব্দ ব্যবহার, এটাকে বলা হয় যে ভরসা, তাওয়াক্কুল, আস্থা, এটাই আল্লাহ তাআলার প্রতি।
জি ইউজ করে থাকি। জি জি, অর্থাৎ এর দায়িত্ব আল্লাহ তাআলার হাতে, কুদরতি হাতে। জি,
এখন সে যখন সফরে চলে গেলেন, সফরে যাওয়ার পরে জানতে পারলেন যে তার স্ত্রী ইন্তেকাল করেছে। তার স্ত্রী ইন্তেকাল করেছে, ইন্তেকাল করার পরে দেখা যাচ্ছে যে তাকে দাফন করা হলো, হওয়ার পরে সেখান থেকে কান্নার আওয়াজ আসতেছে, এক প্রকার আওয়াজ আসতেছে। আওয়াজ হচ্ছে যে তার যে সন্তান, ওই সন্তানটা জীবিত অবস্থায় আছে। কি অবস্থায়?
জীবিত। সুবহানাল্লাহ,
সন্তান, তার স্ত্রী মারা গিয়েছে কিন্তু তার সন্তান জীবিত অবস্থায়।
সুবহানাল্লাহ, আল্লাহ,
তো এই কিতাবের মধ্যে এইভাবে পাওয়া যায় ঘটনার ক্ষেত্রে যে একটা গাইব থেকে অর্থাৎ এ ধরনের একটা আওয়াজ আসলো, অথবা সে স্বপ্নে শুনতে পেল এ ধরনের একটা, যে যদি তুমি তোমার স্ত্রীকেও যদি আল্লাহর হাওলা করে আল্লাহর প্রতি ভরসা এ ধরনের করে রেখে যেতে, তাহলে তুমি এসে যেভাবে তোমার সন্তানকে পেয়েছো তোমার স্ত্রীকেও পেতে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
এই যে ভরসাটা আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি তাওয়াক্কুল, আল্লাহর প্রতি ভরসা।
সুবহানাল্লাহ।
আমি কাজ করি, আমি ব্যবসা শুরু
জি,
করি, যে কোটি টাকা দিয়ে ব্যবসা শুরু করতে হবে এটা জরুরি না।
জরুরি নয়,
আমরা অনেক সময় ভাবি যদি কোটি টাকা দিয়ে ব্যবসা যদি আমি শুরু না করি তাহলে হয়তো বড় টাকাওয়ালা হওয়া যাবে না।
যাবে না
তো এখন আমার ওই ভরসা হয়ে গেল কি টাকার প্রতি।
টাকার প্রতি, বাস্তব
আমি আল্লাহর প্রতি ভরসা করে, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহর প্রতি ভরসা করে আমি অল্প পুঁজিতে আপনি ব্যবসা শুরু করেন, আল্লাহর প্রতি ভরসা করেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা চাইলে এর মধ্যে বরকত হবে, আল্লাহ চাইলে এর প্রতি অনেক উন্নতি হবে।
হবে ইনশাআল্লাহ,
এই কাজটা যদি আমি করি, দেখা যাচ্ছে যে হয়তো ক্ষুদ্র ব্যবসা আমি শুরু করলাম, আস্তে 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 আল্লাহ তাআলা দয়ে এই ব্যবসা কিন্তু অনেক সময় বড় হয়ে যায়।
অনেক বড় হয়ে যেতে পারে। জি জি,
তো এর মধ্যে কি আমাকে বিশ্বাস, আস্থা রাখতে হবে, ভরসা কার প্রতি? আল্লাহর প্রতি আমাকে ভরসা রাখতে হবে।
আল্লাহ তাআলার প্রতি।
তো এইভাবে কিতাবের মধ্যে কোরআন করিমের অসংখ্য আয়াত, কোরআন করিমের বিভিন্ন সূরায় যে যারা মুমিন, যারা ইমানদার, যারা, তারা যাতে করে আল্লাহর প্রতি ভরসা করে, তারা যাতে করে আল্লাহর প্রতি আস্থা রাখে।
জি ভরসা রাখে।
এভাবে অসংখ্য আয়াতের মধ্যে আসে।
যে কুরআনুল কারিমের মধ্যে আছে, অসংখ্য হাদিসে মুবারকার মধ্যেও আল্লাহ তাআলার ভরসার ব্যাপার আছে। ইমরান ভাই, সময় যেহেতু আমাদের শেষ, তো ইনশাআল্লাহ দর্শকবৃন্দদেরকে বলবো যে মাশাআল্লাহ খুব সুন্দর আজকে বিষয় নিয়ে ইমরান ভাই আজকে আল্লাহ তাআলার উপর কেমন ভরসা হওয়া উচিত খুব সুন্দর আলোচনা করেছেন।
জি।
আল্লাহ তাআলা আমাদেরকেও আল্লাহর প্রতি ভরসা করার তৌফিক দান করুক। আসলে আল্লাহ তাআলার উপর ভরসা ওইটাকেই বলে যে পরিপূর্ণভাবে আল্লাহ তাআলার উপর ভরসা রাখা, যেমনটা আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন। এমন নয় যে আমি আল্লাহ তাআলার উপর ভরসা রেখে আমার ঘরের দরজা খুলে দিলাম, সব কিছু খোলা রাখলাম, এভাবেই ঘুমিয়ে গেলাম, যে কোনো কিছু চুরি হবে না, তো ওইটার নাম হাকিকি ভরসা নয়। বরং সব কিছু আমি নিরাপদে রাখবো, সব ঠিকঠাক রাখার পরেও যখন আমি আল্লাহ তাআলার উপর ভরসা রাখবো, তো ওইটাকেই হাকিকি আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল বলা হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর উপর ভরসা রাখার তৌফিক দান করুক, আমিন বিজাহিন নবী ইল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আমরা ইনশাআল্লাহ আগামী পর্বে আরও একটি খুব সুন্দর একটি বিষয় নিয়ে আমরা আজকে অনুষ্ঠানে ফিরব। ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেল দেখতে থাকুন, ভালো থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।